Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকালটা একদম মেঘলা মেঘলা, বাইরে দেখছি বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই আজকে ভাবলাম বাইরে বসেই সকালের চাটা খাবো। মা সকালে মেরি বিস্কিট ছাড়া অন্য কিছু দিয়ে চা খেতে চায় না, আর আমি নিয়েছি ওই আগের দিনের ওই বাটার ক্রোসন্ট। মা একেবারেই দুধ চা খেতে চায় না, কিন্তু আজকে দুধ চাটা হঠাৎ করে করতে গিয়ে অনেকটা বেশি হয়ে গেছে, তাই আজকে প্রত্যেকেই দুধ চা খেলাম। গল্প করতে করতে চা খাচ্ছি আর বাইরেটা দেখছি। সকালের গল্প একবার করতে বসে গেলে ব্যাস সারা দিন কাজের সবেতে লেট, আর বোঝাই যায় না কখন দশটা সাড়ে দশটা বেজে গেছে। তাই আজকে ভেবেছি একটু স্যান্ডউইচ বানাবো। আগের দিন বলেছিলাম না অনেকটা অ্যাভোকাডো এনেছি, এতদিন পাকেনি বলে বাইরে রেখেছিলাম, ব্যাস একসাথে সব কটা পেকে গেছে। তাই ভাবলাম আজকে আবার বেশ কয়েকটা দিয়ে একটু গুয়াকামোলে করে তার সাথে চিজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে ফেলি। এটা যখন ডিনারে খাই তখন ওই গুয়াকামোলে করে চিপস দিয়ে খাই, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আমি অ্যাভোকাডোটা সব কিছু দিয়েই মাখাই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, লেবুর রস, একটুখানি বিট নুন, চাট মশলা, নুন মিষ্টি, এইগুলো দিয়ে মাখাই। ও হ্যাঁ, আর ধনে পাতাও দিই, বেশ একটু টক ঝাল মিষ্টি স্বাদ হয়। এখানে ছোট ব্রেড পাওয়া যায় না বলে সবসময় বড় বড় ব্রেড কিনতে হয়, আর একসাথে তো পুরোটা শেষ করাও যায় না, তাই ব্রেকফাস্টে নর্মালি ব্রেডের রিলেটেডই কিছু না কিছু বানানোর চেষ্টা করি। আর যখন ব্রেড কিনতে গেছিলাম আবার বেশ খানিকটা কলা নিয়ে এসেছি, তাই মাকে বললাম আজকেও তুমি খানিকটা কলার বড়া করে রাখো। ঘুরতে ফিরতে একটা দুটো খেতে বেশ ভালো লাগে। কলার বড়াটা এমন কিছু লাগে না, শুধু একটু ময়দা আর মৌরি আর স্বাদ মতন একটুখানি চিনি, সেটা দিয়েই কলাটা মেখে তারপরে সাদা তেলে একটু করে ভাজতে হয়। এখন মা এসছে বলে এইসব রান্না খাওয়া হচ্ছে, নাহলে মোস্টলি কলা বেশি থাকলে বানানা ব্রেডটাই বানিয়ে রাখা হয়। সারা সপ্তাহের ওটাই ব্রেকফাস্ট চলে। আজকে বেরিয়েছিলাম একটুখানি মাছ কিনতে গেছিলাম। বাড়িতে আজকে মাছ মোটামুটি শেষ, তাই দূরে যে বাংলাদেশি দোকানগুলো আছে সেখান থেকেই বেশি করে মাছ নিয়ে আসি। পাবদা, ইলিশ, রুই, কাতলা এইগুলোই আমাদের বেশি আনা হয়, কিন্তু সমস্ত রকমের মাছ পাওয়া যায়। আমাদের কাছাকাছিও প্রচুর মাছের দোকান আছে, কিন্তু এই বাঙালি মাছগুলো খুব একটা পাওয়া যায় না, তেলাপিয়া, চিংড়ি আর পমফ্রেট ছাড়া। মাছ ছিল না বলে আজকে মাকে বলেছিলাম পনির আর ফ্রাইড রাইস বানাতে। এই পনিরটা দুর্দান্ত লাগে আর বানানোটাও খুব ইজি। আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করবো এটার রেসিপি। তার সাথে একটুখানি চাটনি বানানো ছিল, তাই সেটাও নিলাম। বাংলাদেশি দোকানগুলোতে তাই যখন যাই একসাথে অনেক কিছু কিনে আনি, যেমন গোবিন্দভোগ চাল থেকে, পটল থেকে, পুঁই শাক থেকে, গন্ধরাজ লেবু থেকে, সমস্ত ধরনের বাঙালি শাকসবজি।
দোকানগুলো একটু দূরে বলে একসাথে গেলে সব কিছু কিনে আনি। খেয়ে উঠে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি, তাই ভাবলাম আজকে বিকেলে চায়ের সাথে একটুখানি সিঙ্গারা খাওয়া যায়। সিঙ্গারা কিনতে গিয়ে দেখলাম পাশেই টিম হর্টনস আছে, তাই ওখান থেকেই কফি নিয়ে নিলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন। Until next time, take care, bye.